দুদিন আগেও তীব্র গরমে বৃক্ষগুলো একেবারে উস্কো খুস্কো হয়ে গিয়েছিল এবং সেই সাথে যে ধুলোবালি সেগুলোই গাছের পাতার উপরে একটা মলিনতা সৃষ্টি করে। কেমন জানি বৃষ্টির জন্য হাহাকার পড়ে যায়, ভিজে যেতে হবে, ধুয়ে ফেলতে হবে পুরো শরীর, গাছের পাতা, কাণ্ড, ডাল সবই, এবং সেই সাথে ফুল। দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু বৃষ্টি নেমে এলো এবং বৈশাখী ঝড় খুলনার গা দিয়ে বয়ে গেল। সেই সঙ্গে ভিজে গেল সকল পাতা, কাণ্ড, শাখা প্রশাখা, সেই সাথে ফুলগুলো। এটি আমার বাড়ির কৃষ্ণচূড়া ফুল, সবেমাত্র ফুটতে শুরু করেছে। এটি বৈশাখ মাসে ফুটে থাকে এবং এটি ইয়েলো বল। বৃষ্টিতে ভিজে মনের আনন্দে তারা গান গাইছে এবং বাতাসের আন্দোলিত হয়ে আনন্দে উৎসবে মেতে উঠেছে। এটা আমাদের বাড়ির অসংখ্য পরিমাণে ফুল, তবে সব ফুলের ভিডিও ধারণ করা যায়নি বৃষ্টির কারণে। সোনার ফুলও রয়েছে যার ভিডিও আমি করতে পারিনি। এরকম আরও অনেক ফুল রয়েছে যারা ছিল অনেক দূরে, ঘরের একেবারে পাশে যে গাছগুলো, ফুলগুলো, ঠিক সেগুলোর ভিডিও ধারণ করা সম্ভব হয়েছে। এবং চমৎকার পরিবেশ। এটি আমাদের বাংলাদেশ ষড়ঋতুর দেশ। এই দেশটা বৈচিত্র্যে ভরা। দেখছেন জাতীয় ফল কাঁঠাল একেবারে স্নান করে ভিজে একেবারে হাস্যরসে দলবদ্ধভাবে মেতে উঠেছে। কি দারুণ বৃষ্টি স্নাত একটি সন্ধ্যা, দারুণ উপভোগ্য সময় তাদের জন্য, একেবারেই প্রাণবন্ত। দীর্ঘ খরায় তাদের যে ধকলটা গেছে এবং মাটিতে খাদ্য প্রাণ রসের যে ঘাটতিটা, সেটি একেবারে কঠিনভাবে পুষিয়ে নিল। এবার সামনের যে খরাটা রয়েছে, এই খরা পর্যন্ত তারা বেশ ভালোভাবেই সার্ভাইভাল করতে পারবে এবং প্রচুর খাদ্য মাটি থেকে সংগ্রহ করতে পারবে। কারণ এখন মাটিতে যে পানি, আকাশ হতে যে পানি বর্ষিত হয়েছে, সেটির খাদ্যরস মাটি তার ল্যাসোর মাধ্যমে তার শরীরের কাণ্ড থেকে, মাটির তলদেশ থেকে সেটি উত্তোলন করে পরিপুষ্ট হতে পারবে। এটি প্রয়োজন ছিল আমাদের জন্য। আমাদের একটি কাঁঠাল গাছের একদম গোড়া থেকে উপর পর্যন্ত ছোট ছোট কাঁঠালে ভরে গেছে এবং তারা সবাই আনন্দিত, কারণ আজ প্রচণ্ড তীব্র তাপদাহের পরে বৃষ্টি শুরু হয়েছে। আরও অনেক কাঁঠাল গাছ রয়েছে।
এবং এটি মালতীলতা, রবীন্দ্রনাথের গানে আপনারা শুনেছেন ওই মালতীলতা দোলে। তবে এই মালতীলতা সে শুধুমাত্র বর্ষায় দুলছে সেটাই নয়, বরং বর্ষার জলে স্নানও করছে। তারও অনেক উপরে কিন্তু এই গাছটি। আমি অনেক দূর থেকে এটিকে জুম করে ভিডিও করেছি, যদিও পুরো স্পষ্ট নয়, তবে প্রচুর পরিমাণে মালতীলতা ফুল ফুটেছিল, ঝড়েই সেগুলো ঝরে পড়েছে। এবং এখান থেকে পুরো যে বিশাল বড় ছাদটা, সেটার ভিডিও আমি ধারণ করতে পারিনি। বড় ছাদটি ধারণ করতে পারলে ভালোই দেখাতো। আর এই যে কাঠগোলাপ, একেবারে মোহনীয় ঘ্রাণ, ফুটতে শুরু করেছে সবেমাত্র। এই সময়টাই ফোটে এবং বছর আরও একবার ফোটে এবং ফুটতে শুরু করেছে, ঝরতেও শুরু করেছে। সেই সাথে বৃষ্টির জলে স্নানও করছে, হাসছে, গাইছে, মনের আনন্দে দিব্যি প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছে এবং প্রচুর পরিমাণে খাদ্য রস তৈরি হচ্ছে। এই ধরনের আর অনেক ফুল বাড়িতে ফুটেছে, সবাইকে দেখাতে পারলাম না, দেখাতে পারলে ভালোই লাগতো। আর একটি ফুল, এটি ঘরের একেবারেই সামনে, যেখানে পানিতে টইটুম্বর ভরে গিয়েছে জলে, সেখানেই তারা উপর থেকে স্নান করছে এবং বৃষ্টির জলেও তারা ডুবুডুবি অবস্থা। দারুণ একটি সময়, সুন্দর পরিবেশ, প্রকৃতি, জলবায়ু ও জীববৈচিত্র্য, এটি আমাদের আবহামাখান বাংলাদেশের একটা দারুণ বৈচিত্র্য। সকলের জন্য শুভকামনা রইল।